লা লিগা এবারের মৌসুমের শুরুতে হোঁচট খায় রিয়াল মাদ্রিদ, তবে চিরচেনা ছন্দে ফিরেছে বর্তমান চ্যাম্পিয়নেরা। এবার এসপানিওলের বিপক্ষে বড় জয় পেয়েছে রিয়াল মাদ্রিদ। শনিবার একুশে সেপ্টেম্বর ঘরের মাঠ সান্টিয়াগো বার্নাবু স্টেডিয়ামে এসপানিওলকে চার এক গোলে হারিয়েছে কার্লো অ্যানচেলত্তির রিয়াল মাদ্রিদ। ম্যাচের প্রথমার্ধে বল দখলের লড়াইয়ে এগিয়ে থাকলেও কোনো গোল আদায় করে নিতে পারেনি রিয়াল মাদ্রিদ। এসপানিওলও কোনো গোল করতে পারেনি, ফলে প্রথমার্ধ গোল শূন্যতে বিরতিতে যায় দুদল। ম্যাচের দ্বিতীয়ার্ধের শুরুতে রিয়ালের গোলরক্ষক থিয়াবো কোর্তোয়ার আত্মঘাতী গোলে পিছিয়ে পড়ে রিয়াল মাদ্রিদ। চুয়ান্ন মিনিটে পিছিয়ে পড়ে রিয়াল মাদ্রিদ, তবে আটান্ন মিনিটে ড্যানি কারবাহাল গোল করে দলকে সমতায় ফেরান। এরপর ম্যাচের পঁচাত্তর মিনিটে রদ্রিগোর গোলে এগিয়ে যায় রিয়াল মাদ্রিদ। এর তিন মিনিট পর রিয়ালের ব্যবধান বাড়িয়ে দেন ভিনিসিয়াস জুনিয়র। আর ম্যাচের যোগ করার সময় পেনাল্টি থেকে গোল করেন কিলিয়ান এমবাপ্পে। শেষ পর্যন্ত চার এক গোলে জয় নিয়ে মাঠ ছাড়ে রিয়াল মাদ্রিদ। এই জয়ে ছয় ম্যাচে চার জয়, দুই ড্র, চোদ্দ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে উঠে এলো রিয়াল মাদ্রিদ। অন্যদিকে বার্সেলোনা পাঁচ ম্যাচ খেলে পাঁচটিতে জিতে পনেরো পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে শীর্ষে আছে। অবশ্যই বার্সেলোনা আজকে ভিলারিয়ালের মুখোমুখি হবে। বল পজিশন রিয়াল মাদ্রিদ তেহত্তর শতাংশ, অন্যদিকে মাত্র সাতাশ শতাংশ বল নিয়ন্ত্রণ করে এসপানিওল। রিয়াল মাদ্রিদ সর্বমোট একত্রিশটি শট নেয়, অন্যদিকে এসপানিওল মাত্র দশটি শট নেয়। On target shot Real Madrid চোদ্দোটি, এসপানিওল মাত্র একটি শট নেয়। রিয়াল মাদ্রিদ যেখানে সাতশো তিনটি সফল পাস কমপ্লিট করে, সেখানে এসপানিওল মাত্র দুশো ষাটটি সফল পাস কমপ্লিট করে। এই জয়ে রিয়াল মাদ্রিদ পুরোপুরি ছন্দে ফিরল এবং কি শিরোপার প্রত্যাশায় আরেকটু এগিয়ে গেল, কারণ এই মৌসুমে বার্সেলোনা যে পরিমাণ ছন্দে আছে সে পরিমাণ ছন্দে নেই রিয়াল মাদ্রিদ। তাই এবার মৌসুমে রিয়াল মাদ্রিদ বার্সেলোনার মধ্যে তুমুল লড়াই হবে শিরোপা নিয়ে, এটাই প্রত্যাশা করে ভক্ত সমর্থকেরা। তবে এখনও পর্যন্ত রিয়াল মাদ্রিদ পয়েন্ট টেবিলে কিছুটা পিছিয়ে আসছে বার্সেলোনা থেকে। এক নজরে আমরা পয়েন্ট টেবিল দেখে নিই। বার্সেলোনা ফার্স্ট ম্যাচ খেলে পাঁচটিতে জয়লাভ করে পনেরো পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে শীর্ষে আছে।
রিয়াল মাদ্রিদ এখনও পর্যন্ত এই মৌসুমে মোট ছয়টি ম্যাচ খেলে, চারটিতে জিতে দুটো ড্র করে চোদ্দ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে আছে।
অন্যদিকে তিন নম্বর পজিশনে থাকা অ্যাথলেটিকো মাদ্রিদ এখনও পর্যন্ত পাঁচটি ম্যাচ খেলে, তিনটিতে জিতে দুটোতে ড্র করে এগারো পয়েন্ট নিয়ে তৃতীয় স্থানে আছে। ভিলারিয়াল আছে চতুর্থ স্থানে, তারা পাঁচটি ম্যাচ খেলে তিনটিতে জিতে দুটোতে ড্র করে এগারো পয়েন্ট নিয়ে চতুর্থ স্থানে আছে। আজকে অবশ্যই বার্সেলোনা ভিলারিয়াল একটি ম্যাচ আছে। অবশ্য দু দলের যে কোনো দল পয়েন্ট টেবিলে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বার্সেলোনা আজকে যদি ম্যাচ জিতে যায়, তারা পয়েন্ট টেবিলে আঠারো পয়েন্ট নিয়ে আরও উপরে উঠে যাবে।